ও বাবা, মানুষের পিটার বা কত কাজ করে, আর আমার পিটার বাটা একটু কাজ করে না। কুইডি বেলা দশটার সময় ওঠে, আমার সলটাও সেরকম, বেলা দশটার সময় ওঠে, মাথায় তুললা কুটি তো একটু রান্দাও লাগে, রান্দা খাওয়াটা নি কই, রাত দিন খালি শীত।
কি হয়েছে চিল্লাচ্ছেন কেন? এত সকাল সকাল চেঁচাচ্ছেন কেন? কি হয়েছে?
এত সকাল সকাল মানে বেলা বারোটা বাজে, রান্দা খাওয়া লাগে না, কাজ কাম করা লাগে না।
আর যখন দরকার আমি ঠিকই রান্না করে খাবো নি।
ও, তোমার যখন মন করবে তখন তুমি ঠিকই রান্না করে খাও। আমরা কি, আমরা মানুষ না? আমরা কি গাঙের জলে ভাসিয়ে আইছি? আমাদের কি খাওয়া দাওয়া লাগে না? খালি তোমার কি ইচ্ছা মতন সবকিছু হবি?
তাহলে আপনি রান্না করে খান গা।
তুই আমার মার কি বললি? তুই আমার মা রান্না করে খাতে বললি।
হ্যাঁ বলিস তাই কি? তুইও তো রান্না করতে পারিস, রান্না করিস নি কে? আমার জ্ঞান দিতে আসছিস, তাদের মোবাইলে টিকটক করিস।
তুই যে সারাদিন টিভি দেখিস তাতে কিছু হয় না। বৌমা, তুমি কিন্তু খুব বড় বড় কথা বলছো। আমার মেয়ে টিভি দেখুক আর টিকটক করুক, তাতে তোর সমস্যা কি এখন? আমি এখনো বেঁচে আছি।
এই ভদ্রভাবে কথা বলবেন।
তোর সাথে কি ভদ্রভাবে কথা বলবো আমি? আমার ছেলে আজকে বাড়িতে আসুক, তারপরে তোর আমি একটা ব্যবস্থা করব।
আচ্ছা বাড়িতে আসুক, আমারও তো মুখ আছে, আমিও তো বলবো না।
মা বাদ দাও, তোমার ছেলে এসে কিচ্ছু করবে না। কিছু কিভাবে করবে তাবিজ করা আছে।
তাবিজ আমি করিনি, আপনি করেছেন।
বন্ধু কি খবর?
না রে, মন মেজাজ ভালো না, সংসারে খুব অশান্তি।
সংসারে কি সমস্যা?
আর বলিস নি, সংসারে খালি অশান্তি আর ঝগড়া।
চল তো বন্ধু তোর বাড়ি যাই।
চ।
ও তুই চলে আইছিস? বাপ বস, আজকে বিচার আছে।
আজ আবার কি হলো?
তোর বউ নিয়ে চলা হইল না। তোর বউ আমার কোনো কথা শুন না, সকাল বারোটায় ওঠে। আজকে তোর বুড়ির গায়ে হাত তুলিছে।
কি এসব কি সত্যি?
এসব মিথ্যা কথা, আমি কখনোই গায়ে হাত তুলিনি।
কি তুই আমার গায়ে হাত তুলিস? তুই আমার গায়ে হাত তুলিস, এগুলো সব সত্যি।
আমার বোনের গায়ে হাত দেওয়া ঠিক হয়নি।
বিশ্বাস করো, ওর গায়ে হাত দিইনি।
বন্ধু তুই অত না দেখি দোষ দিস না।
তুই থাম তো বন্ধু, প্রতিদিন তো আর ঝগড়াঝাটি ভাল লাগছে না আমার। একদিন হয় দুই দিন হয় মানা যায়, প্রতিদিন তো আর মানা যায় না। মার দিকে এখন কথা বলি, এখন বউ মনে করি তাবিজ করিছে। বউর দিকে এখন কথা বলি, মা মনে করি বউ তাবিজ করিছে।
আরে বন্ধু তোমার তো বিরাট সমস্যা।
হয় রে, আমি আর এ বাড়ি থাকবো না। যাই থাক, আমি আর এ বাড়ি থাকবো না।